আগামী ২৩/২/২০২৫ ইং তারিখে চট্টগ্রাম জেলা ট্রাক ও কাভার্ডভ্যান শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে সাধারণ সম্পাদক পদে অংশগ্রহণ করছেন Mohammad Ariful Islam. News desk, Eplus TV.
আসন্ন নির্বাচন, আমাদের এই নির্বাচন অনেক উৎসবমুখর পরিবেশে হচ্ছে। আশা করব আমাদের যে সম্মানিত ভোটারগণ আছেন চট্টগ্রাম সার্কেলের সকলেই আমাদের এই নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, আপনাদের ভোট শুরু হবে কটার থেকে?
আমাদের 10টা থেকে শুরু হবে, 4টা পর্যন্ত।
10টা থেকে 5টা পর্যন্ত ভোট হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 5টা।
একটানা ভোট হবে না, মাঝখানে ব্রেক টেক?
মধ্যখানে সামান্য হালকা ব্রেক থাকে, একটার পরে ভোট চলে।
জি জি। আপনার ভোটার সংখ্যা মোট কয়জন?
আমাদের 621 জন।
621 জন।
জি জি জি।
এটি আপনি কোন প্যানেলে আপনাদের?
আমি।
পত্র, শ্রমিকদের নিয়োগপত্র যেটা আছে কল্যাণ ট্রাস্টে প্রায় কয়েক হাজার কোটি টাকা জমা আছে। ওই কল্যাণ ট্রাস্ট থেকে আমি শ্রমিকদেরকে এই যে বিভিন্ন একটা ছেলে লেখাপড়া করলে 20,000 টাকা, দুইটা ছেলে লেখাপড়া করলে 30,000 টাকা এবং মৃত্যুবরণ করলে 3 লাখ টাকা, অঙ্গহানি হলে 2 লাখ টাকা, এরকম বিভিন্ন ক্যাটাগরিতে আমরা কল্যাণ ফান্ড থেকে নিয়োগপত্র থাকলে পাই। ওটার ব্যাপারে আমি কাজ করব। এবং এই যে বিভিন্ন জায়গায় পুলিশের বিশৃঙ্খলা যেটা অনিয়ম, সেটা থেকে আমি চেষ্টা করবো ওনাদের সাথে কথাবার্তা বলে যেভাবে ওনাদেরকে সহযোগিতা করা যায়। এবং সাথে সাথে আমাদের সংগঠনের যেভাবে মনে করেন সংগঠনের ভাবমূর্তি উজ্জ্বল হয় এবং আমাদের সংগঠনে একটা এই দুর্নাম ছিল, আমরা মাত্র 30 টাকা কল্যাণ ফান্ডের টাকা তুলি, কিন্তু এখানে পুলিশের একটা কল্যাণ ফান্ড আছে, আর্মির। আমরা কল্যাণ ফান্ডটা চালু করলে আমরা অনেক দিন ধরে আমাদের কল্যাণটা বন্ধ, কিন্তু আশা করি আমি ইনশাল্লাহ নির্বাচিত হলে আমি কল্যাণটা চালু করে শ্রমিকদের বিভিন্ন বিপদে আপদে মৃত্যুবরণ করলে সাহায্যটা দ্রুত দেওয়ার চেষ্টা করব।
বন্ধ।
এবং আমাদের সংগঠনের মাধ্যমে কোনো বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয়, এই সংগঠনের মাধ্যমে শ্রমিকদের, বিশেষ শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি যদি নির্বাচন করি, আমার মার্কা হচ্ছে প্রজাপতি মার্কা, আমার নাম আরিফ ইসলাম, আমার মার্কা হচ্ছে প্রজাপতি মার্কা। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আগামী 23শে ফেব্রুয়ারি প্রজাপতি মার্কা ভোট দিয়ে এই সংগঠনের সাইনবোর্ডকে রক্ষা করেন। এই সংগঠনকে রক্ষা করার মূল এখন ইয়া হচ্ছে আর 23শে ফেব্রুয়ারি ভোটের মাধ্যমে, ভোটের ব্লাড ভোটের মাধ্যমে, ভোট বিপ্লবের মাধ্যমে এই সংগঠন রক্ষা করা আপনাদের দায়িত্ব কর্তব্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এবং সাধারণ শ্রমিকেরা সংগঠন থেকে ন্যূনতম যে সকল সুযোগ সুবিধা পাওয়ার দরকার সেগুলো যাতে পায় সেই ব্যবস্থা গ্রহণ করব। একটা সদস্য মারা গেলে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা ৬০,০০০ টাকা মৃত্যু ফান্ড দিই।
জি জি,
এখন আমরা এটাকে বর্ধিত করে আরও বাড়ানোর চেষ্টা করব।
বাড়ানোর চেষ্টা করবেন। আপনার মার্কেট হচ্ছে ভাইয়া আপেল, যেন আপনাকে আপেল মার্কায় ভোট দিয়ে যেন জয়যুক্ত করে।
একটা সদস্য আপেল মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করে। আর একটা শ্রমিক মারা গেলে সংগঠনের পক্ষ থেকে ৬০,০০০ টাকা পায়, কিন্তু তার দাফন কাফনের জন্য যাতে আমরা আরও ১০,০০০ টাকা,
ওকে ওকে, জি বলেন।
যেটা এই শ্রমিকদের একটা সাধারণ শ্রমিকের মেয়ের বিয়েতে আমরা যাতে ১০,০০০ টাকা, ন্যূনতম ১০,০০০ টাকা সাহায্য করতে পারি।
জি
আর সংগঠনের এই আইন অনুযায়ী ৩ মাসে কার্ড রিনিউ যদি না থাকে তাহলে সে মৃত্যু ফান্ডের সুবিধা পায় না। একটা শ্রমিক তো কষ্ট পায়, অসুখ বিসুখে থাকে, বিভিন্ন জায়গায় সমস্যা আটকে থাকে। এটাকে আমরা আরও বর্ধিত করে ৬ মাস পর্যন্ত করার চেষ্টা করব।
মাইক ছিল।
জি
আমাকে ইসলাম মার্কেট ব্যবসায়ী সমিতি ও ব্যবসায়ী ভোটাররা আমাকে সবাই ভালোবাসে এবং আমি সব সময় সুখে দুঃখে আগেও ছিলাম, এখনও বর্তমানে আছি, ভবিষ্যতে থাকবো।
জি জি জি
আমাকে বিপুল ভোটে জয়ী করেছে।
জি,
আমি Eplus TV র পক্ষ থেকে এবং আমার প্রচার সম্পাদক বিজয়ীর পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা অভিনন্দন এবং ব্যবসায়ী পক্ষ থেকে ব্যবসায়ীদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ। হ্যাঁ, আপনি তাদের সাথে কাজ করতেছে, কোনো সমস্যা হবে না। পুরোনো যারা।
আমি ইনশাল্লাহ তাদের সাথে কাজ করতে কোনো সমস্যা হবে না।
জি
সবার সাথে আমার আন্ডারস্ট্যান্ড আছে, পরিচয় আছে, সবার সাথে আলাপ আলোচনা করে।
জি
ব্যবসা করতেছি।
জি
আমাদের মার্কেটের মানুষ অত্যন্ত ভালো এবং আন্তরিক,
জি
সেজন্য সবার সাথে কাজ করার লক্ষ্যে আমি নির্বাচনে খাইয়েছি,
জি জি, নির্বাচনে জয় হয়েছেন, জয় হয়েছে।
দাঁড়িয়েছি। সবাই নিজেদের মন মতো ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেছে, সেজন্য আমি অত্যন্ত খুশি এবং সবার সাথে কাজ।
জি
হ্যাঁ, তথ্যবহল নির্ভুল একটা ইলেকশন হয়, সেটা আমার প্রত্যাশা।
জি জি
নির্বাচন আমরা সবাই ব্যবসায়ী, ব্যবসায়ী হিসেবে সবার অধিকার আছে নির্বাচন করার।
জি,
সবাই ক্যান্ডিডেট হয়েছে, ভোটাররা সুষ্ঠুভাবে ভোট দিবে, পরিবেশটা যেন সুন্দর থাকে এবং।
সুন্দর হয়।
এবাদত বন্দিগি রিয়াজত মোশাহেদা রয়েছে, মিলাদ কিয়াম রয়েছে, সেটাই হচ্ছে আহলে সুন্নাত জামাতের পথ। নামাজ কালাম ছাড়া পীর দরবেশের এই পীর দরবেশ আউলিয়া বুজুর্গ, বিশেষ করে সামনে শবে বরাত আসতেছে, দেখা যাবে অনেক মানুষ আছে যারা তাদের মা বাবাকে বাদ দিচ্ছে না, খাবার দিচ্ছে না, কিন্তু তারা শবে বরাতের রাতের মধ্যে বিভিন্ন মাজারে দৌড়াদৌড়ি করতেছে। তাদের বাবার কবর কোথায়, মা দাদার মাজার কোথায় সেটাও জানে না। এরকম ব্যক্তিরা সমাজের মধ্যে সমাজের অধিপতি হয়ে বসেছে। অতএব আমি মনে করব যে দেশের চলমান পরিস্থিতি যাই হোক, কিন্তু আকিদাকে আমি পরিশুদ্ধ রাখার জন্য আহলে সুন্নাত জামাতের সাথে ঐক্যমত।